প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। এটা রজব মাস। রব্বুল আলামিন এই মাসে আল্লাহ তার রসুলকে এমন একটা মহা ঘটনা ঘটাইলেন, যেই ঘটনার নাম হলো মেরাজ। যদি আপনি মেরাজ বুঝেন তাহলে রসুল বুঝবেন, মেরাজ না বুঝলে রসুল বুঝবেন না। তামাম সৃষ্টির মধ্যে একজন মনোনীত ব্যক্তি, যেই নবীর উপরে ঈমান আনার কারণে আল্লাহ সব নবীদেরকে নবুয়ত দিলেন। আল্লাহ বলেন, ওয়া ইজা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। আল্লাহ ডাক দিয়ে বললেন, হে মুসা, হে ঈসা, হে আদম, হে দাউদ, হে সুলাইমান, হে ইব্রাহিম, ইসহাক, ইসমাইল, ইয়াকুব, ইউসুফ আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, তোমাদেরকে আমি রব্বুল আলামিন নবুয়ত দিব, কিতাব দিব, হিকমত দিব, তোমাদেরকে নবুয়তের মহান সম্মানে সম্মানিত করব। কিন্তু আমি আল্লাহর শর্ত হলো সুম্মা জাআকুম রাসূল, আমার এই রসুল তোমাদের মধ্যে যাবে। আমার এই নবী যাওয়ার পরে মুসাদ্দিকুল লিমা মাআকুম, এমনি এমনি যাবে না। এই কোরআন আল্লাহ বলে দিলেন, আমার এই রসুল এমনি এমনি যাবে না, সত্য সহ যাবে, এই কালাম নিয়ে যাবে, হক নিয়ে যাবে, ঈমান নিয়ে যাবে, ইয়াকিন নিয়ে যাবে। আমার এই নবী সত্য সহ পৃথিবীতে যাবে। ও নবীরা, তোমরা স্বীকার করে নাও, লা তুমিনুন্না বিহি, তোমরা এই নবীর উপরে ঈমান আনবা। যদি এই নবীর উপরে তোমরা ঈমান আনো, আমি আল্লাহ তোমাদের সব নবীদেরকে নবুয়ত দিব। আর ঈমান যদি না আনো তাহলে নবুয়ত তোমরা পাইবা না।
সুবহানাল্লাহ।
একসাথে বলেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব।
তাহলে আপনি একটু বুঝেন তো, আল্লাহ তার রসুলের শানকে কত বুলন্দ করেছে। তামাম সৃষ্টির ভিতরে মানব জাতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সোয়া লক্ষ নবী বাছাই করলেন, তাদের ভিতরে তিনশো তেরো জন রসুল বাছাই করলেন।
তিনশো তেরো জন রসুল থেকে চারজন রসুল বাছাই করলেন, কিতাবধারী চারজন, একজন দাউদ, মুসা, ঈসা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। তিনজনকে আল্লাহ আসমানি কিতাব দিলেন, মহাগ্রন্থ দিলেন। এর ভিতর থেকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ যাকে বাছাই করলেন তিনি আমাদের নবী রাহমাতুল লিল আলামিন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আচ্ছা বলেন তো, সে রসুলের পবিত্র চাদর নিয়ে আপনি সমালোচনা করতে পারবেন?
জি না,
আপনি চাদর বাদ দেন, নবী নিয়ে পড়েন তো হিসাব তো পড়ে, রসুলের শান নিয়ে তো পরে হিসাব। আপনি একটু মদিনা নিয়েই সমালোচনা করেন।
জি না,
মদিনা নিয়ে সমালোচনা করতে, বিরূপ মন্তব্য করতে রসুল নিষেধ করে গেছে। আল্লাহ নবী বলে গেছেন, এ আমার উম্মত, মদিনাকে তোমরা ভালোবাসবে, মদিনার মানুষদেরকে মহব্বত করবে।
জি
এই জন্য পৃথিবীর সমস্ত মানব থেকে আপনি মদিনার মানুষকে ভিন্ন দেখবেন।
জি, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। আপনি সারা মদিনার হৌদের ভিতরে সারাবি, খারাবি, হারামি, নাপাকি, ফাসিকি, আকামি, কাকামি কিচ্ছু পাবেন না। একসাথে বলবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পুরা সৌদি আরব যদি পাপে ভাইসে যায়, আপনি মদিনার ভিতরে পাপ ঢুকতে দেখবেন না। মদিনার বাচ্চারা ভদ্র, মদিনার নারীরা নারীদের মতো পর্দানিশীল, ত্যাগে পবিত্র নারী আপনি কোথাও পাবেন না।
জি
মদিনার মেয়েদের মতো পবিত্র নারী পৃথিবীর কোথাও পাবেন না। মদিনার মানুষের মতো এত শরীফ, ভদ্র, লাজুক, আশিকের রাসূল, আল্লাহ প্রেমিক, আল্লাহকে ভয় করনেওয়ালা পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না, কোথাও পাবেন না।
জি
কারণ আল্লাহ রসুল ঘুমিয়ে থাকার কারণে মদিনার শান এত বুলন্দ হয়ে গেল, কিয়ামত পর্যন্ত আল্লাহ জমিনটাকে হেফাজত করবে।
জি, সুবহানাল্লাহ।
চিন্তা করতে পারছে? প্রিয় উপস্থিতি, মনোযোগ দেবেন। আল্লাহর হাবিবের সাথে মদিনা মানুষ মানুষের কেমন ব্যবহার ছিল, রসুল করিমের ব্যাপারে মদিনার মানুষের সিদ্ধান্ত কেমন ছিল? মদিনার ভিতরে একজন মুনাফিক ছিলেন, তার নাম আব্দুল্লাহ ইবনে উবাই। মুনাফিক সর্দার যাকে বলা হয়, তার একটা ছেলে ছিল, ছেলের নাম ছিল আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ। ছেলের নামও আব্দুল্লাহ, বাবার নামও আব্দুল্লাহ। আব্দুল্লাহ ইবনে উবাই আর আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ।
তো ছেলে ছিল খুব আশিক সাহাবী, সাহাবী মানে খুব কড়া সাহাবী। অ্যাটেনশন, আপনারা অনেক সময় আমাদেরকে হয়তো বলেন যে হুজুর শানের রিসালাতে আপনারা এত কঠোর কেন, আপনারা কি আর কিছু পান না? অনেক ভাইরা আমাদেরকে বলে যে হুজুর আর কিছু কি আপনারা পান না, এই বিষয়ে আপনারা এত কঠোর কেন? কেন কঠোর আপনাদেরকে কোরআন থেকে আজকে বুঝাই, মনোযোগ দেন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরাম নিয়ে যুদ্ধে গেছেন, রওনা হয়েছেন, তো সেনাবাহিনী নিয়ে যাচ্ছেন। তো ইতিমধ্যে এক আনসার সাহাবী এবং মুহাজির সাহাবী দুইজনের মধ্যে বাক বিতণ্ডা হয়েছে। বাক বিতণ্ডা তো বুঝেন, একটু তর্কতর্কি হয়েছে। তো দুই সাহাবীর মধ্যে একটু তর্কতর্কি হতে আনসারি রাজা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে যা বলছে, হে আব্দুল্লাহ ইবনে উবাই, মুহাজিররা আমাদেরকে ধমক দেয়। আব্দুল্লাহ ইবনে উবাই সেইতে যায় বলতেছে, বলো কি, মুহাজিরদেরকে আমরা জায়গা দিলাম, খাইতে দিলাম, বসতে দিলাম, বাড়ি দিলাম, ঘর দিলাম, মদিনায় থাকতে দিলাম, ওদের কি করে সাহস হয় যে ওরা আমাদেরকে ধমক দেয়? মদিনায় ফেরত যাওয়ার পরে সব মুহাজিরদেরকে ঘাড় ধাক্কা দিয়ে মদিনা থেকে বের করে দিল। কথা আপনি একটু বোঝার চেষ্টা করেন। আব্দুল্লাহ ইবনে উবাই শুধু একটা শব্দ বলছে যে মদিনার থেকে সব মুহাজিরদেরকে মদিনার থেকে ধাক্কা দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। ওদের সাহস কি করে হয় মদিনার আনসারীদেরকে ধমক দেয়, মারতে আসে? কথা বলছে। সংবাদটা আল্লাহ রসুলের কানে পৌঁছে গেল। নবীজি যুদ্ধযাত্রা বাতিল করে আল্লাহ নবী সাহাবীদেরকে তখনই বললেন, দ্রুত গতিতে মদিনার দিকে মুভ করো, মদিনায় ফিরে চলো, আমাদের আর যুদ্ধে যাওয়া লাগবে না, তাড়াতাড়ি মদিনায় চলো। তো আব্দুল্লাহ ইবনে উবাইর ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, তিনার কানে ওই শব্দটা গেল যে বাবা বলতেছে মদিনার থেকে মুহাজিরদেরকে বের করে দিবে। দেখেন ছেলের কলিজার ভিতরে এশকে রসুল দাও দাও করে জ্বলে উঠল।
সুবহানাল্লাহ।
একসাথে বলবেন আল্লাহু আকবার। ছেলেটা দ্রুত গতিতে ঘোড়া দাবড়ে মদিনার উপকণ্ঠে যে রাস্তা দিয়ে সবাই মদিনা ঢুকবে, এই মদিনার রাস্তায় ঢাল তলোয়ার অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে দাঁড়ায় রয়েছে।
সব সাহাবী চলে যাচ্ছে মদিনাতে। আল্লাহ রসুলের আদত ছিল যুদ্ধযাত্রা থেকে ফেরার পথে অথবা কোনো সফর থেকে আসার সময় প্রিয় নবীজি সবার পিছনে আসতেন।
সুবহানাল্লাহ।
কেন? ওই যে কোনো আহত সাহাবী থাকে, কেউ দেরি হতে পারে, অসুস্থতা আসতে পারে, তো অন্য কেউ তার এত তদারকি করবে না, রসুল যেটা করবে সেটা তার অন্য কেউ করবে না। কথা ঠিক আছে না ভাই?
জি।
তো আল্লাহর নবী সবার পিছনে আসতেন যাতে উনি তদারকি করে আসতেন যে কারো কিছু হারাই গেল কিনা। খুঁজতে খুঁজতে নবীজি সবার পিছনে আসতেন, তদারকি করতে করতে আসতেন। কিন্তু এই যাত্রায় নবী সবার পিছনে আর আব্দুল্লাহ ইবনে উবাই সবার আগে। তার চিন্তা হলো মদিনায় ঢোকার পরে মুহাজিরদেরকে বের করে দেবে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে আব্দুল্লাহ, তিনি তলোয়ার হাতে নিয়ে, ঢাল হাতে নিয়ে, অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে মদিনার উপকণ্ঠে দাঁড়ানো আছে। যখন আব্দুল্লাহ ইবনে উবাই মদিনার রাস্তার পাশে গেলেন, রাস্তার পাশে যাওয়ার পরে তখনই ছেলেটা তলোয়ার বের করে বাবার সামনে দাঁড়ায় বলল, বাবা দাঁড়াও, হ্যাঁ পিতা দাঁড়াও, আমি তোমার সন্তান আব্দুল্লাহ তলোয়ার হাতে নিয়ে বলতেছি, মদিনার মধ্যে তুমি ঢুকতে পারবা না, যদি চেষ্টা করো আমি ছেলে তোমার দেহ থেকে মাথা ফেলে দিব। পিতা তুমি মদিনার সীমানার ভিতরে ঢুকতে পারবা না, যদি চেষ্টা করো তাহলে আমি আমার তোমার সন্তান তোমার দেহ থেকে মাথা আলাদা করে ফেলে দেব। কারণ তুমি নিজে বলেছ মুহাজিরদেরকে মদিনার থেকে বের করে দেবা। আমার রসুলকে অসম্মান করার স্পর্ধা তোমাকে কে দিয়েছে? আমার নবী অনুমতি না দেওয়া পর্যন্ত এইখানে দাঁড়ায় থাকবা, সাবধান, ঢুকার চেষ্টা করলে আমি তোমার সন্তান তোমাকে আজকে জবাই দেব। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না, জোরে বলেন, জোরে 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 জোরে। নবীর ইজ্জতে সাহাবীরা বাপ চিনে নাই, কি কথা কন না কেন? রসুলের ইজ্জতে সাহাবীরা বাপ চিনে নাই, আর আমি আপনাকে কেমনে চিনব? কি কথা কন না কেন? রসুলের ইজ্জতে সাহাবীরা বাপ চিনে নাই, আমি আপনাকে কেমনে চিনব? কি কথা ঠিক আছে না? আপনি আমাকে কেমনে চিনবেন? কিসের চিনা চিনবেন? রসুলের ইজ্জতে সাহাবীরা বাপ চিনে নাই, আর আপনি সাঁতার কোথাকার কোন মৌলবী কোন মাদ্রাসাতে পড়ে আছেন তাতে আমার কি আছে? কি কথা ঠিক আছে না ভাই? তখনই আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুনাফিকের আয়াতগুলি নাযিল করলেন।
সূরা মুনাফিকের আয়াতগুলি আল্লাহ নাযিল করলেন। আব্দুল্লাহ ইবনে উবাই ঠাসে দাঁড়িয়ে আছে, বলে কি ছেলে আমার? ছেলে বলতেছে, পিতা তোমার দেহ থেকে মাথা কিন্তু আলাদা করে ফেলবো, বাবা সাবধান, মদিনার দিকে আগাবা না, কিন্তু আমি তোমার ছেলে বলতেছি, আমার রসুল যদি অনুমতি দেয় তাহলে তোমাকে ঢুকতে দিব, নবী অনুমতি না দিলে তুমি ঢুকতে পারবা না।
এই মানুষগুলোর কন্যা ভিতরে
আল্লাহর নবী আল্লাহর হাবিব ধীরে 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 আসতে লাগলেন। নবীজি এসে দেখতেছেন ঠিক, আল্লাহর নবী এসে দেখলেন ঠিক আব্দুল্লাহ ইবনে উবাই দাঁড়ানো, আর ছেলেটা তলোয়ার হাতে নিয়ে বাবারে দাঁড়া করায় রাখছে। নবীজি বললেন, কি হয়েছে আব্দুল্লাহ? সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার কত বড় সাহস, মুহাজিরদেরকে মদিনা থেকে বের করে দিবে, আমার নবী নিজেই যেখানে মুহাজির। আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার বাপের সাহস কি করে হয়? ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে বাপকে ঢুকতে দেব, নতুবা এখানেই আমি আমার বাপের দেহ থেকে মাথা আলাদা করব। আমি আজকে বাপের পরিচয় দেব না। ইয়া রাসূলুল্লাহ, আমার বাপের কি করে সাহস হয় মদিনার থেকে মুহাজির বের করে দিবে, তার জবান থেকে শব্দ কি করে বের হয়? আপনি রাসূল যেখানে মুহাজির, আপনার সম্মান যেখানে হাত দিয়েছে, বাপ চিনব না আজকে। একসাথে বলবেন আল্লাহু আকবার। সাহাবী জোরে বলেন কি?
সাহাবী।
আরো জোরে বলেন কি?
সাহাবী।
সাহাবী, সাহাবী, সাহাবী রাসূল। এইভাবে রাসূলকে মহব্বত করতে। তা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ব্যাপারে রাসূল বললেন, আব্দুল্লাহ তুমি তোমার পিতাকে ছেড়ে দাও। বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম দেন, আমি আমার পিতাকে এক্ষুনি হত্যা করব। কল্পনা করতে পারছেন? নবীকে আপনি এক্ষুনি হুকুম দেন, আমি আমার পিতাকে আপনার সামনে মদিনার উপকণ্ঠে হত্যা করব, তাকে মদিনায় ঢুকতে দেব না। তার সাহস কি করে? কলিজায় রসুলের এশক তাজিম দেখছেন আপনি সাহাবীদের ব্যাপারে। আমাদের দেশে খ্যাতি সম্পন্ন যে কত মুফাসসির বেরোছে, রসুলের শানে কি শব্দমালা ব্যবহার করতে হবে নিজেও বুঝে না। বিরাট বড় বড় খ্যাতি সম্পন্ন মুফাসসির হয়েছে। হায় আফসোস উম্মতের জন্য, এইভাবে চলতে থাকলে আগামী দিন কত উম্মত যে রসুলের সাথে বিয়াদবি করে নাফরমানি করে জাহান্নামী হয়ে যাবে নিজেও জানে না। কি কথা কন না কেন, নিজেও বুঝে না কত উম্মত জাহান্নামে চলে যাবে, নিজেও বুঝে না।
আপনি ভালো করে বুঝেন, সূরা মুনাফিকের তাফসীরের ভিতরে এসেছে, আল্লাহ নবী তখন বললেন, হে আব্দুল্লাহ, আমি যদি তোমার পিতাকে এখন হত্যার হুকুম দেই তাহলে মানুষ বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গীদেরকে হত্যা করে। আব্দুল্লাহ, তুমি তোমার পিতাকে ছেড়ে দাও। পিতাকে ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরও শেষ হয় নাই, ভালো করে বুঝে যাবেন এশকে রসুল কি জিনিস। তখন আব্দুল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার পিতাকে আপনার হুকুমে ছেড়ে দিলাম বটে, কিন্তু আমার মন বলতেছে যদি আল্লাহর কোনো বিধান ফাইসালা আসে আমার পিতাকে হত্যা করার ব্যাপারে, যেহেতু সে বেয়াদবি করেছে, ইয়া রাসূলুল্লাহ, যদি ফাইসালা আসে তাহলে আমার পিতাকে অন্য কাউকে দিয়ে হত্যা করাবেন না, আমি নিজে আমার বাবাকে জবাই দেব।
আল্লাহু আকবার।
এ মুসলমান, এ বরুড়াবাসী, বিদ্রাবাসী, ভালো করে বুঝে যাবেন, এরা সাহাবী রাসূল, তাজিমে রাসূলের ব্যাপারে, নবীর ইজ্জতের ব্যাপারে, আল্লাহর হাবিবের সম্মানের ব্যাপারে। ঠিক তখনই কোরআনের আয়াত নাজিল হলো, তখনই কোরআনের আয়াত নাজিল হলো, ওয়ালিল্লাহিল ইজ্জাতি ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন আজমাইন। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, কামা আরসালনা ফীকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ইন্নাল্লাহ ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ সাইয়্যিদনা নবীর ইশকে যার দিল ভাই এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাই জানতারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আল্লাহু আকবার মাশাআল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল আহা নূর মুহাম্মদ ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনিবের আসমানে শুকর গুজার করি যিনি আমাকে এবং আপনাকে আজকের মাহফিলে আল্লাহ কবুল করেছেন। এই এলাকার বহু মানুষ থেকে যাচাই করে বাছাই করে আল্লাহ পছন্দ করে তার বেহেশতের বাগানের ভিতরে আল্লাহ বসিয়ে দিয়েছেন। সেই জন্যে আল্লাহর আসমানে একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীতে আল্লাহ কোটি কোটি মাখলুক পাঠিয়েছেন, জিন জাতি, ফেরেশতা জাতি, মানব জাতি, এছাড়া আরও বিভিন্ন প্রকারের জীব জাতি আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন। বিজ্ঞানের গবেষণা অনুযায়ী বর্তমান পৃথিবীতে চার লক্ষ চার লক্ষ প্রজাতির জীব এবং জীবন আছে। এই সমস্ত জীব জীবন থেকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিলেন মানব জাতিকে। মানুষ জাতিকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিলেন। এই মানুষের ভিতর থেকে আল্লাহ বাছাই করে এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুলকে আল্লাহ মনোনীত করলেন। দেখেন, কোটি কোটি মানুষ থেকে আল্লাহ বাছাই করলেন এক লক্ষ চব্বিশ হাজার। এক লক্ষ চব্বিশ হাজার নবী থেকে আল্লাহ তিনশো তেরো জন রসুলকে বাছাই করলেন। তিনশো তেরো জন রসুল থেকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ একজনকে বাছাই করলেন। তিনি কে? আমাদের নবী। তিনি আমাদের, এবার বুঝেন যে তাহলে আমাদের রসুল কতটা মনোনীত, আল্লাহর কতটা পছন্দের, এবং তিনি কত মহা সম্মানিত, তিনি কতটা মহা সম্মানিত আপনি এবার বুঝে নেন। কিন্তু বড় আফসোস হলো সত্য, আমরা যারা সুন্নি ঘরানার আলেম আছি তারা ব্যতীত ভিন্ন ঘরানার আলেমরা সব ঠিক আছে, সব কিছু ভালো লাগে, কিন্তু এই দৃষ্টিকোণ থেকে আসলে ওনরা দুর্বল। কি কথা ঠিক আছে না ভাই? কেন জানি তিনারা দুর্বল, কিসের জন্য দুর্বল আমি নিজেও বুঝি। শানে রেসালতের ক্ষেত্রে তাদের এতটা দুর্বলতা, তা ভাবার মানে ভাবলে গা শিহরে উঠে। কেন তারা বুঝে না, না বুঝে না, না বুঝে, শিক্ষা দীক্ষা এইভাবে হয় আমি জানি। তাদের চেতনা কেমন, তাদের থিওরি কেমন আমি বুঝতে পারি না, আমার বুঝ আসে না।
তা আপনি একটু চিন্তা করেন যে তামাম সৃষ্টির মধ্যে আল্লাহ অনলি ওয়ান পার্সন একজনকে নির্বাচিত করলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। আচ্ছা বলেন, আল্লাহ কি কারো মুখাপেক্ষী? আল্লাহ কি কারো কাছে দায়বদ্ধ? না। তামাম সৃষ্টিকে যিনি পুঙ্খানুপুঙ্খরূপে সুনিয়ন্ত্রিতভাবে, একেবারে সুনিয়ন্ত্রিতভাবে যিনি নিয়ন্ত্রণ করেন। ডিসেম্বর জানুয়ারিতে শীত আসবেই, এটা আল্লাহর ফয়সালা। বর্ষাকালে বৃষ্টি হবেই, এটা আল্লাহর ফয়সালা। গরমের দিনে গরম পড়বেই, এটা আল্লাহর ফয়সালা। বসন্তকালে বসন্ত থাকবে, এটা আল্লাহর ফয়সালা। আপনি যদি বর্ষাকালে পেঁয়াজ লাগাইতে চান তা হবে না, হবে কি? হবে না। আপনি যদি শীতকালে বর্ষার ফসল লাগাইতে চান তাও হবে না। বন্যা অধ্যুষিত এলাকাগুলিতে কাঁঠাল গাছ লাগাইলে যেমন থাকে না, আপনাকে বুঝতে হবে সব কিছু আল্লাহর নিয়ন্ত্রণে। তো আল্লাহ কিন্তু কারো মুখাপেক্ষী না, কিন্তু তিনি একজনকে ভালোবেসে মনোনীত করলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। একজনকে, জোরে বলেন কয়জনকে? কি বেশে? ভালোবেসে। ভালোবেসে আল্লাহ মনোনীত করলেন। মনোনীত করে রব্বে করিম তিনি বললেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আচ্ছা আপনাদেরকে বলি, আপনাদের কাছে রসুলের শান গাইলে আপনাদের কলিজায় আনন্দ লাগে না? ঠিক আপনাদের মতোই এক প্রকারের মানুষদের সামনে রসুলের শান গাইলে তাদের কাছে ভালো লাগে না। তাদের কাছে জাকাতের ওয়াজ করবেন খুব ভালো লাগে, রাজনীতির ওয়াজ করবেন খুব ভালো লাগে, কিন্তু শানের রাসালাত বললে তাদের ভালো লাগে না। আচ্ছা কারণটা কি আমি বুঝি না। সব ভালো, সব ঠিক আছে, নামাজে রোজাতে জিকিরে ফিকিরে কোনোটা কমতি নেই, পোশাকে আশাকে সব সুন্দর আছে, কিন্তু এই ক্ষেত্রে কেন জানি দুর্বল। এটা আসলে তকদিরের দোষ।
জি হুজুর।
কথা কন না কেন, ঠিক আছে না ভাই? কপালের দোষ।
বদনসিব।
জি।
এছাড়া আমি আর কি বলতে পারি? তাছাড়া তো আমার আর বলার কিছু নেই। বদনসিব ছাড়া কি হবে? আপনি একটু চিন্তা করেন, পৃথিবী স্টপ, তামাম সৃষ্টি স্টপ। আল্লাহ তার রসুলকে নিতে পাঠাইলেন জিবরাইলকে, নিয়ে আসো। মনিরি ভাই আমাকে দাওয়াত করছেন, তার চিন্তা হলো যে আমি হুজুরকে দাওয়াত করছি, হুজুর যে কোনো ভাবেই আমার মাহফিলে আসবে, তাতে ট্রেনে চড়িয়ে আসুক, বিমানে চড়িয়ে আসুক, আর ঘোড়ার গাড়িতে চড়িয়ে আসুক, আর পায়ে হেঁটে আসুক, আর সাইকেল চালিয়ে আসুক, হুজুর আল্লাহ বাঁচায় রাখলে আল্লাহ আল্লাহ যে কোনো উপায় হুজুর আসবে।
জি।
আবার মাহফিল শেষ করার পরে আমাকে বিদায় দেওয়ার পরে হুজুর তার চিন্তা হলো যে হুজুর আল্লাহ যেভাবে হোক তার নিবে, এটা হলো তার চিন্তা। উনি যদি আমাকে বাড়ি থেকে গাড়ি ভাড়া করে নিয়ে মাহফিল পর্যন্ত আনতেন, আবার তার দায়িত্বে বাড়ি পর্যন্ত পৌঁছাইতেন, তাহলে ছিল মেহমানদারির একবারে পরিপূর্ণ সম্মান।
জি।
কথা ঠিক আছে না ভাই? আল্লাহ তার রসুলকে নেওয়ার জন্য জিব্রাইলকে পাঠাইলেন, এর অর্থ কি? মেহমানকে পরিপূর্ণ সম্মান, ইজ্জত, মর্যাদা দিয়ে আল্লাহ তার নিজস্ব লোক, নিজস্ব পার্সন জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়ে দিয়ে বললেন, যান আপনি তামাম ফেরেশতাদের মধ্যে মুকাররবিন সম্মানিত, আপনি আমার রসুলকে নিয়ে আসেন।
সুবহানাল্লাহ।
শোনেন, আপনাদেরকে একটা কথা বলি, আপনি যদি সারা জীবন চিন্তা করেন যে সব পয়েন্টে পয়েন্টে আপনি দেখবেন যে আল্লাহর রসুলের শানের বিষয়টা আল্লাহ এমনভাবে ফুটিয়ে তুলছেন যে আপনি চুল পরিমাণ চুল পরিমাণ এহানাত করলে আপনি ধ্বংস হয়ে যাবেন।
জি।
কথা ঠিক আছে না ভাই? চুল পরিমাণ এহানাত করলে আপনি ধ্বংস, আপনার কিচ্ছু নেই। ছত্রিশ হাজার বছরের যদি আপনার তাহাজ্জুদ থাকে তাও কিছু হবে না। আল্লাহ ওইগুলির দিকে একটা নজরও ভুরুক্ষেপ তাকাবে না। আপনার সারা জীবনে যদি মাকামে ইব্রাহিমও আপনি নামাজ পড়েন, চব্বিশ ঘন্টা ইবাদত করেন, আল্লাহ এক সেকেন্ডের জন্য ওদিকে তাকাবে না,
জি।
ওদিকে আল্লাহ তাকাবে না। তো এই বিষয়গুলি আমাদের কিছু ভাইদেরকে আমরা বুঝাইতে পারি না। কেন জানি তাদের হৃদয় থেকে এগুলি খুব দুর্বল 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 আসে, আমার বুঝে আসে না।